বঙ্গোপসাগর কি নতুন খিলাফতের কেন্দ্র হতে চলছে? পবিত্র কোরআনের বাহর বা সমুদ্রের রাজ্য বলে এক অদ্ভুত শক্তির ইঙ্গিত করা হয়েছে। আর আজ যখন চীন আর আমেরিকা হঠাৎ বঙ্গোপসাগরে মোতায়েন হচ্ছে, তখন অনেকেরই প্রশ্ন তুলছেন, এই এলাকা কি মুসলিম খিলাফতের ভবিষ্যতের কেন্দ্র হতে যাচ্ছে? আজকের ভিডিওতে আমরা আলোচনা করব চীন আমেরিকা শক্তির দ্বন্দ্ব, বঙ্গোপসাগরের ভূ রাজনীতি আর ইসলামের ভবিষ্যতের এক সম্ভাব্য খিলাফতের ইশারা। পবিত্র কোরআনের সূরা আর রহমানের চব্বিশ নম্বর আয়াতে বলা হয়েছে, ওয়ালাহুল জাওয়ারিল মুনশাআতু ফিল বাহরি কাল আ'লাম, সমুদ্রে চলমান বৃহৎ নৌযান সমূহ তারই জন্য যা পাহাড় সমান। এই আয়াতের অনেক মুফাসসির বলেছেন এটি সামুদ্রিক শক্তি, নৌযুত বাণিজ্যিক আধিপত্যকে বোঝায়। বঙ্গোপসাগরের সেই বাহর যার উপর নিয়ন্ত্রণ পেলে নিয়ন্ত্রণ করা যায় দক্ষিণ পূর্ব এশিয়া, মধ্যপ্রাচ্য, এমনকি আফ্রিকাকেও। আমেরিকা ইন্ডো প্যাসিফিক স্ট্র্যাটেজি চালু করেছে আর চীন স্ট্রিং অফ পার্লস নামে সামুদ্রিক ঘাঁটি বানাচ্ছে। মিয়ানমার, শ্রীলঙ্কা, বাংলাদেশ সবখানে চীন ও আমেরিকার প্রভাব বিস্তারের যুদ্ধ চলছে। বন্দরগুলোতে চীনের প্রভাব, যেমন পায়রা সমুদ্র বন্দর, চট্টগ্রাম সমুদ্র বন্দর, কক্সবাজার সমুদ্র বন্দর নতুন সামুদ্রিক রুট তৈরি করছে। এর অর্থ দাঁড়ায় বঙ্গোপসাগর এখন শুধু সমুদ্র নয়, এটি হয়ে উঠেছে রাজনৈতিক ভবিষ্যতের প্রধানতম মঞ্চ। হাদিস শরীফে এসেছে, তোমরা সমুদ্র অভিযান করবে এবং খিলাফতের পথ উত্তীর্ণ হবে। এই হাদিসে ব্যাখ্যা করে অনেকেই বলেছেন খিলাফতের একটি পথ সমুদ্র ঘিরেই তৈরি হবে। বাংলাদেশ মিয়ানমার সীমান্তে রোহিঙ্গা মুসলিমদের নির্যাতন, চীনের নীরব ভূমিকা আর আমেরিকার নীরব অবস্থান, সবকিছু যেন এক নতুন খিলাফতের পটভূমি তৈরি করছে। চীন আমেরিকা প্রতিযোগিতার শুধু শক্তির নয়, এটি নৈতিক নেতৃত্বেরও লড়াই। আর মুসলিমদের প্রশ্ন, এই প্রতিযোগিতায় আমরা কোথায়? আমরা কি কোরআনের সেই সমুদ্র ভিত্তিক শক্তির অংশ হতে পারব কি?